রাজ্যে জুলাই থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হবে আঠারোশো টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মহিলাদের জন্য চালু করা পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় জনকল্যাণমূলক প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। আর এবার সেই প্রকল্পের সম্মান আরও বাড়াতে চলেছে রাজ্য সরকার। শোনা যাচ্ছে যে জুলাই মাস থেকে সাধারণ শ্রেণীর মহিলারা হাজার টাকার জায়গায় পনেরোশো টাকা আর তপশিলি জাতি উপজাতির মহিলারা পনেরোশো টাকার জায়গায় আঠেরোশো টাকা করে ভাতা পাবে। তবে আসল সত্যটা কি, চলুন আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেই। lakshmir bhandar প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় ফেরার পর দু হাজার একুশ সালে রাজ্যের মহিলাদের জন্য এই lakshmir bhandar প্রকল্প চালু করেছিল। এই প্রকল্পের আওতায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পান। সাধারণ শ্রেণীর মহিলারা বর্তমানে হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা বর্তমানে বারোশো টাকা করে ভাতা পান। আর এই অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, ফলে মহিলাদের অনেকটাই আর্থিক সুরাহা হয়। জুলাই থেকে বাড়ছে ভাতা। এতদিন হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হলেও ভোটের আগে এই ভাতা বাড়াতে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী এক সভায় বলেছেন, এই ভাতা কোনোরকম দান নয়, বরং মহিলাদের সম্মানের প্রতীক, আর এটা সারা জীবন ধরেই চলবে। আর এই বক্তব্য থেকেই অনেকেই ধরে নিয়েছে যে এই ভাতার পরিমাণ আবারও বাড়ানো হবে। ফলে সাধারণ শ্রেণীর মহিলারা পনেরোশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা আঠারোশো টাকা করে ভাতা পাবে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু ঘোষণা না হলেও সূত্র বলছে যে জুলাই মাস থেকেই এই পরিবর্তন কার্যকর হতে পারে। ভোটের আগে ভাতা বাড়াতে চাইছে রাজ্য। পশ্চিমবঙ্গ সরকারের লোকসভা ভোটের আগে রাজনীতির হাওয়া বেশ গরম। একদিকে যখন কেন্দ্রের সঙ্গে সংঘাত চলছে, অন্যদিকে রাজ্যের মানুষরাও সমর্থনের দিকে তাকিয়ে রয়েছে। আর এই অবস্থা মহিলাদের আর্থিক সাহায্য যদি বাড়ানো হয় তাহলে যা তা ভোট ব্যাংকে ইতিমধ্যেই প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এখন দেখার রাজ্য সরকার এই বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।